এশিয়া কাপে নিজের প্রথম ম্যাচে জ্বলে উঠলেন লিটন দাস। তার ব্যাটে ভর করে বাংলাদেশ জিতল ম্যাচ, আর লিটন নিজের নামের পাশে লেখালেন একের পর এক রেকর্ড। বাংলাদেশের ইনিংসের শুরুটা দারুণ করেন লিটন। মাত্র উনত্রিশ বলে তুলে নেন ক্যারিয়ারের চোদ্দতম ফিফটি। শেষ পর্যন্ত উনচল্লিশ বলে উনষাট রান করে দলকে খুব জয়ের কাছাকাছি নিয়ে গিয়ে বিদায় নেন বাংলাদেশের অধিনায়ক। এই ইনিংস খেলে তিনি ছাড়িয়ে গেলেন মাহমুদুল্লাহ রিয়াদকে। বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এখন লিটন দাস। তার সংগ্রহ একশো নয় ইনিংসে দু হাজার চারশো ছিয়ানব্বই রান। এতদিন এই তালিকার দুই নম্বরে ছিলেন রিয়াদ। তিনি দু হাজার চারশো চুয়াল্লিশ রান করেছিলেন একশো একচল্লিশ ম্যাচে। তালিকার শীর্ষে আছেন সাকিব আল হাসান, তার রান দু হাজার পাঁচশো একান্ন। তবে লিটনের ধারাবাহিকতা দেখে মনে হচ্ছে আগামী ম্যাচে হয়তো সাকিবকে পেছনে ফেলতে পারেন এই হার্ডহিটার ব্যাটসম্যান। মাত্র পঞ্চান্ন রান করলে সাকিবকে টপকে যাবেন লিটন। শুধু রানেই নয়, ছক্কার তালিকাতেও শীর্ষে উঠে এসেছেন লিটন। ষোলোতম ওভারে ইয়াসিম মুর্তজার বলে ছক্কা হাঁকিয়ে ভাঙেন মাহমুদুল্লাহ রিয়াদের রেকর্ড। এটি তার আটাত্তরতম ছক্কা, যেখানে রিয়াদের ছক্কা সংখ্যা সাতাত্তর। তাওহিদ হৃদয়ের সঙ্গে গড়েছেন আরও একটি ইতিহাস। তাদের জুটি থেকে এসেছে পঁচানব্বই রান, যা টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপের যে কোনো উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ পার্টনারশিপ। এর আগে দু হাজার ষোলো এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে সাকিব তাকবির করেছিলেন বিরাশি রানের ইনিংস।